আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি এক্সপার্ট কিছু আজকে জমজম কটন দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরো টেবিল ভর্তি কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, একদম নিউ কিছু জমজমের ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু এখানে হচ্ছে নিমকি ডিজাইন করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর। এগুলো 100% কটন। এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট পাবেন। এগুলো বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? 100% রং কষের গ্যারান্টি।
একদম অরিজিনাল কটনের একটা প্যান্ট থাকবে।
এইটা হচ্ছে প্যান্টটা।
আমি একটার হচ্ছে স্টিচ লেভেল দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের প্রত্যেকটার প্যান্টের ভিতরে কিন্তু কলি করা থাকে আপু।
এই দেখেন একদম ফ্রি সাইজের প্যান্ট, কিন্তু কলিকাটা আছে। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না, তাই না?
হ্যাঁ, অনলি 1250 টাকা আপু।
আচ্ছা, প্রাইস কত এটার? অনলি 1250 টাকা। কালার একটা করে।
কালার আছে, হ্যাঁ এটার দুইটা কালার আপু,
আচ্ছা, এটার দুইটা কালার। এটা এই কালারটা দেখেন, পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু। এগুলো প্রিন্টগুলো জাস্ট অস্থির, এবং হচ্ছে সবগুলো জমজম কিন্তু ডিজাইন করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটা ওড়নাটা। এগুলো 80-80 কাউন্টের সুতো। প্রাইস থাকবে 1250 টাকা।
মাত্র 1250 টাকা, একদম রেডিমেড কালেকশন, সব রেডিমেড,
আচ্ছা, এগুলো খুচরো মূল্য 1250, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এই যেটা একটা কালার, মূলত ভাইরা কিন্তু হোলসেলার, আর নামি দামি পেজের যত কালেকশন আছে সবগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে এটা ওড়নাটা, এটাও থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় লেচার করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। আর এগুলো 100% কালার গ্যারান্টি, মানে লাইফ টাইম কালার গ্যারান্টি আপু এগুলো।
আচ্ছা, এগুলো 100% কালার গ্যারান্টি পাবেন।
কাপড় কিন্তু অনেক শান্তি আপু এগুলো পরে,
এই যে এটা দেখেন, এটার ডিজাইনটা এত সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে একদম ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যারা আগে নেবেন আগে পাবেন। আর এগুলো সবগুলো ড্রেসই কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস থাকবে 1250 টাকা অনলি।
মাত্র 1250 টাকা
এটা হচ্ছে অনিয়ন কালার। এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
আপু। ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা আগে পাঠাতে হয় আপু আমাদের।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা আগে দিতে হয়, ড্রেসের টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওকে, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, একদম কাপড়গুলো ধরলেই শান্তি, পরলে তো আরও বেশি শান্তি। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 1250।
1250 টাকা। মানে জমজমের এত এত কালেকশন শুধুমাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। মানে এগুলো কিন্তু অন্যান্য শোরুমে পাবেন না, এগুলো সবগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট।
গরমের একমাত্র শান্তির প্রতীক আপু জমজম কালেকশন,
এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস, অনলি 1250 টাকা।
মাত্র 1250। ওড়নাগুলো কিন্তু 5 হাতে লম্বা চড়া আপু,
আচ্ছা, এটার এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা ভি গলার ভিতরে আছে, হাতায় লেজার করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এই কালারটা দেখেন, এটা হবে ক্রিম কালার এবং লেমন কালার কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। সবগুলোই 36 থেকে 46 বডি পর্যন্ত পেয়ে যাবেন, মানে একদম স্লিম থেকে শুরু করে হেলদি আপুরা পরতে পারবেন। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটা এত এত ডিমান্ড। এটা হাতাটা কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, এখানে রিং ডিজাইন করা। সবগুলো প্যান্টই হচ্ছে প্যান্ট কাট। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটার ভিতর কালার আছে টোটাল তিনটা, তাই না? এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে।
হ্যাঁ, তিনটা।
এখানে টার্সেল করা, হাতায় র্যাফেল করা। প্যান্টটা হবে প্যান্ট কাটের ভিতরে ম্যাচিং কালার। এই হচ্ছে এটা ওড়না, প্রাইস থাকবে এটাও 1250 টাকা।
অনলি 1250 টাকা।
দেখেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? এটা টোটাল তিনটা কালারই কিন্তু সুন্দর। এগুলো সবই সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে এটা প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার এই ডিজাইনটা দেখেন, এটা আরও সুন্দর। এটা সম্পূর্ণ এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
মাত্র 1250। অনলাইনে সব থেকে স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আমার কাছে পাবে আপু,
মানে জমজমের সব থেকে সুন্দর ডিজাইনগুলো আমি বলবো যে আপনারা পপস লাইফস্টাইলে পাবেন। আর ভাইয়ের কাছ থেকেই কিন্তু অনেক পেজ ওনাররা আছে যে ড্রেস নিয়ে সেল করে থাকে। তারপর অনেকেই জানেন না হয়তোবা যে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কোথা থেকে ড্রেসগুলো নেব, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাত্র 1250।
প্রাইস থাকবে 1250 করে।
এটা একটা নিউ ডিজাইন আপু।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটা ব্লু এবং সি ব্লুর কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 1250 করে।
অনলি 1250,
আচ্ছা, আজকে যতগুলো জমজম দেখাচ্ছে সবই সেম প্রাইজে পাচ্ছেন। এগুলো 100% কটনের ভিতর পাচ্ছেন, নিমকি ডিজাইন করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম অনলি 1250।
অনলি 1250,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এটাও 1250।
অনলি 1250,
এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন জমজমের এত এত ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন, আজকে সবগুলো ডিজাইনে কিন্তু মাথা নষ্ট। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, অনলি 1250 টাকা।
অনলি 1250। ডিজাইনটা আরও দেওয়া নাই তো, এরকমটা দেওয়া নাই।
এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের পাবেন, ঠিক আছে? এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 1250 টাকা।
অনলি 1250,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা একটা কালার, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।